আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটকে লাইভ ফলোয়ার দেখবেন। তার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, তারপরে আপনারা সার্চ করবেন হচ্ছে লাইভ টিকটক ফলোয়ার্স। সার্চ দেওয়ার পর আপনারা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা চেঞ্জ ইউজারে ক্লিক করবেন। চেঞ্জ ইউজারে ক্লিক করে যে টিকটক প্রোফাইলের দেখতে চান লাইভ ফলোয়ার, সেই টিকটক আইডিটি এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আকিব আহমেদ আকিব ইসলামিক টিভি সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পর আমি একটি টিকটক আইডির ভিতরে প্রবেশ করতেছি। আপনারা যে টিকটক আইডিটি সার্চ করতে চান সেই টিকটক আইডিটি সার্চ করে সেই টিকটক প্রোফাইলে প্রবেশ করবেন। আমি এখান থেকে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো হচ্ছে। আপনাদের এখন এরকম ইন্টারফেস শো হবে ইনশাআল্লাহ। তারপরে আপনারা এখান থেকে দেখতে পারবেন লাইভ ফলোয়ার, এখান থেকে দেখতে পারবেন লাইভ ফলোয়ার, এবং নিচের দিকে গেলে আপনারা এখান থেকে আরও মুড লাইকস দেখতে পারবেন এবং ফলোয়িং দেখতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।